পৃথিবীর জন্ম এবং প্রাণের বিকাশ মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে কৌতূহলোদ্দীপক প্রশ্ন। ১. পৃথিবীর জন্ম কিভাবে হল? আজ থেকে প্রায় 454 কোটি বা 4.54 বিলিয়ন বছর আগে সৌরজগৎ সৃষ্টির প্রক্রিয়ায় পৃথিবীর জন্ম হয়। সৌর নীহারিকা বা সোলার নেবিউলা, মহাকাশে ঘূর্ণায়মান বিশাল গ্যাস ও ধূলিকণার মেঘ, যাকে সৌর নীহারিকা বলা হয়, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে সংকুচিত হতে শুরু করে। এর কেন্দ্রে তৈরি হয় সূর্য। গ্রহাণুর সংঘর্ষ বা অ্যাক্রিশন। সূর্যের চারদিকে অবশিষ্ট ধূলিকণা ও পাথর একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে বড় হতে থাকে। এই প্রক্রিয়াকে অ্যাক্রিশন বলা হয়। এভাবেই পৃথিবী তার প্রাথমিক আকার পায়। থিয়ার সাথে সংঘর্ষ ও চাঁদ। পৃথিবীর জন্মের প্রায় 10 কোটি বছর পর থিয়া নামক মঙ্গল গ্রহের সমান একটি গ্রহের সাথে পৃথিবীর তীব্র সংঘর্ষ হয়। এর ফলে পৃথিবীর একটি অংশ বিচ্ছিন্ন হয়ে মহাকাশে ছড়িয়ে পড়ে, যা থেকে পরবর্তীতে চাঁদ গঠিত হয়। ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা কমতে শুরু করে এবং উপরের অংশ জমাট বেঁধে শক্ত ভূত্বক বা ক্রাস্ট তৈরি হয়। তবে পৃথিবীর কেন্দ্র তখনও অত্যন্ত উত্তপ্ত ছিল। বায়ুমণ্ডল গঠন। পৃথিবীর ভেতরে থাকা গ্যাসসমূহ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মাধ্যমে বাইরে বেরিয়ে আসতে শুরু করে। এভাবে আদি বায়ুমণ্ডল তৈরি হয়, যাতে ছিল কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন এবং জলীয় বাষ্প। তখন কিন্তু আজকের মতো শ্বাসযোগ্য অক্সিজেন ছিল না। মহাসাগর সৃষ্টি। পৃথিবী যখন আরও ঠান্ডা হল, তখন বায়ুমণ্ডলের জলীয় বাষ্প ঘনীভূত হয়ে টানা কয়েক হাজার বছর ধরে প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়। এই বৃষ্টির জলেই পৃথিবীর নিচু স্থানগুলো পূর্ণ হয়ে বিশাল বিশাল মহাসাগর তৈরি হয়। প্রাণের অনুকূল পরিবেশ ও টেকটনিক প্লেট। পৃথিবীর ভূত্বক বিভিন্ন খণ্ডে বিভক্ত হয়ে টেকটনিক প্লেট হিসেবে ভাসতে শুরু করে। মহাসাগরের তলদেশে থাকা আগ্নেয়গিরির ফাটল থেকে বিভিন্ন খনিজ দ্রব্য জলে মিশতে থাকে। প্রায় 380 কোটি বছর আগে এই উষ্ণ সমুদ্রের জলেই প্রথম প্রাণের স্পন্দন, অর্থাৎ এককোষী ব্যাকটেরিয়ার জন্ম হয়। অক্সিজেনের আবির্ভাব। শুরুতে প্রাণের জন্য অক্সিজেনের প্রয়োজন ছিল না, কিন্তু সায়ানো ব্যাকটেরিয়া নামক শৈবাল যখন সূর্যের আলো ব্যবহার করে সালোক সংশ্লেষ শুরু করল, তখন বায়ুমণ্ডলে অক্সিজেন জমা হতে শুরু করে। এটিই ছিল জটিল প্রাণীদের, যেমন মাছ, ডাইনোসর বা মানুষের বিকাশের প্রথম সোপান। এভাবেই একটি ধ্বংসাত্মক সংঘর্ষ থেকে শুরু হওয়া যাত্রা কোটি কোটি বছরের বিবর্তনের মাধ্যমে আজকের এই সুন্দর ও বাসযোগ্য পৃথিবীতে পরিণত হয়েছে।
পানি জগতের উৎপত্তি ও বিকাশ পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন, সেটা সেকেন্ড পার্ট হবে। ভিডিও বড় হওয়ার জন্য এ পার্টটি পৃথক করা হল। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। পানি জগতের উৎপত্তি ও বিকাশ পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন, সেটা সেকেন্ড পার্ট।